হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটা হচ্ছে এই দরজা, আমার পিছনে দরজাগুলো আছে, এগুলা ফিটিং করা আপনাদেরকে দেখাবো, মানে ভিতরে কি দিই বা বাইরে ক্যালারিংগুলো কিভাবে বসায় সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি। দেন আমি পিছনের ক্যামেরা দিয়ে এখন এই যে এই দরজাটা দেখেন, এটা হচ্ছে ক্যালারিং আর কি। এটা ক্যালারিং, এটা পোলট্রি হবে, পোলট্রি হয়ে বাপটা ফিটে যাবে আর কি। এরপরে সাইডে মিসমার মারা হবে, এগুলোর মধ্যে মিসমার হবে। এর পরবর্তীতে এরকম একটা বোর্ড মানে উপরে পড়বে, মানে এটার উপরে পড়বে আর কি। এটা এরকম একটা বোর্ড এটার উপরে পড়বে। এটা দেখেন, এটা পুরো কমপ্লিট আর কি। এটা এখনো, এটার ওইখানে একটা আছে, এটা বাকি আছে, এটা খালাস, এটা শেষ। তো এটা দেখেন, এটা আমরা বোর্ড দিছি, এরপর সিলিকন দিছি, মানে ফিনিশিং এর জন্য সিলিকন দিছি, এই যে দেখেন। আর এটা মানে এখানে এই অল্প একটু জায়গার মধ্যে স্টিল দিছি, ঠিক আছে। আর এখানে ক্যালারি স্টিলটা হচ্ছে এটা, এই যে দেখেন স্টিল হচ্ছে এটা, এটা হচ্ছে স্টিল, আর এটা হচ্ছে কালারিং। এরপরে এই কালারিংটা উল্টা দেওয়ার পরে এই সাইডে সাইডে এগুলো সবগুলোর মধ্যে মিসমার মারা হবে। এরপরে পরবর্তীতে এই বোর্ডটা দেওয়া হবে আর কি, মানে উপরে এই বোর্ডটা দেওয়া হবে, উপরের মধ্যে এই বোর্ডটারে ফোল্টি করে, মানে এই ফোম আছে না, এগুলা বাংলাদেশে ককসিট বলে, আরবিতে ফিলিল বলে, এগুলো আমরা দিব। এই দুইটার আর কি, ঠিক আছে। এখানে আরেকটা আছে, এটা সেম এ। এই দেখেন কালারিং এর মধ্যে কিন্তু পুরো স্টিকার থাকে, মানে বাবদা ফিটে স্টিকার, আর উল্টা পিঠে যদি দেখায়, উল্টা পিঠে একদম ক্লিন, ঠিক আছে। আর এখানে স্টিল, এই যে দেখেন স্টিল, আমি স্টিল বলছি যে স্টিল হচ্ছে এই জায়গার মধ্যে আছে। আর এটা হচ্ছে এই কালারিং হচ্ছে এটা, ঠিক আছে, এই যে কালারিং। তো এটা মানে পিছনের সাইড কমপ্লিট হওয়ার পরে এরকম হবে, পিছনের সাইড কমপ্লিট হওয়ার পরে এরকম হবে। এরপরে আমি আপনাদেরকে আবার একটু ভিডিওটা স্কিপ করে মানে পরবর্তী সাথে যুক্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো আমি আবার একটু ভিডিওটা স্কিপ করব। দেখেন ফাইনালি কিন্তু আমি এগুলো ফোল্টি করছি, মানে কিছুক্ষণ পরে একটু ফোল্টি করছি। আপনাদেরকে আমি ইম্পর্টেন্ট যে কাজগুলো এগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ফাইনালি আমি এগুলো ফোল্টি করার পরে এমন শুধু ভিতরে কাজ বাকি আছে মিসমার মারা, ঠিক আছে। আমি আবার একটু 5-10 মিনিট স্পিক মানে টেনে দিয়ে আপনাদেরকে দেখাবো মিসমার মারা কমপ্লিট হওয়ার পরে। এখন শুধু ফোল্টি করছি, ঠিক আছে। তো দেখেন আমি কিছুক্ষণ পরে মানে কতটুকু কাজ আবার একটু আগাইছি। দেখেন এখন আমি পুরা মিসমার মারছি, ঠিক আছে। এখন পুরা মিসমার মারছি, মানে একটার মধ্যে মারছি, এটার মধ্যে মারছি, আর এটা এখনো বাকি আছে। তো এখন এটার মধ্যে কাজ করব, বাট এটা কমপ্লিট, ঠিক আছে। আমি এখন কাজ করছি, ডিলও আছে, বাট এখন আমি এটার মধ্যে নিয়ে আসবো, আসার পরে এটার মিসমার মারবো আর কি।
ফাইনালি দেখেন এখন আমার দোনোটার মধ্যে মিসমার মারা শেষ। এই যে এটার মধ্যে মিসমার মারছি, মানে এইটার মধ্যে মিসমার মারা শেষ, ওইটার মধ্যে শেষ। বাট এখন বাকি আছে শুধু বোর্ডগুলো বসাবো, মানে এই বোর্ড এগুলা, এই দুইটা বোর্ড এই দুইটার মধ্যে দিয়ে এরপরে সাইড কোনা সাইডটা লাম দেবো, এরপর সিলিকন দেবো, ঠিক আছে। তো আমার সাথে থাকুন, আমি দেখাবো। হ্যালো গাইস, ফাইনালি আমাদের বোর্ড ফিটিং করা শেষ। দেখেন আমাদের বোর্ডগুলো আমি ফিটিং করে দিছি, বাট এখন এই যে লাম দিছি, লামের মধ্যে একটু রং দেবো আর সিলিকন দেবো, ঠিক আছে। এটার মধ্যে আবার সিলিকন দেওয়া শেষ, এই যে দেখেন সিলিকন দিছি এটার মধ্যে, বাট এটা এখন আছে। এটার মধ্যে এখন রং দেবো, রং দেওয়ার পর সিলিকন দেবো। এই যে দেখেন দোনোটার মধ্যে বোর্ড লাগানো হয়ে গেছে। এখন এখানে বোর্ড নাই, বাট বোর্ডগুলো এখানে লাগানো হয়েছে। আমি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমার রং করা এখন শেষ, আমি রং মারছি, বাট এখন আমি সিলিকন মারবো, বা সিলিকনগুলো কিভাবে টান দেওয়া হয় সেটাও দেখাবো। দেখেন আমি এখন সিলিকন মারবো, ঠিক আছে। তা পুরো ভিডিওটা দেখেন। এই যে দেখেন আমি সিলিকন মারছি, বাট এখন এই একটা আঙ্গুল দিয়ে এভাবে টান দিবেন, সিলিকনগুলো ফিনিশিং আসবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখেন এ হাত দিয়ে দিতেছি, এ হাত দিয়ে দিলে একটু সুবিধা হবে। এই যে সিলিকনগুলা, ঠিক আছে, এই যে সিলিকনগুলো বেশি হয়ে গেছে এই কারণে। এই যে দেখেন সিলিকনগুলো আমি মারছি দিয়ে, এখানে গ্যাপ আছে, কিন্তু এখানে সিলিকন দিছি, এখানে গ্যাপ আছে। এই যে সিলিকন, আমি পুরো সিলিকন মারে আপনাদের সাথে দেখাইতেছি। হ্যালো গাইজ, এই দেখেন এখন অবশেষে পুরো কমপ্লিট কাজ, সিলিকন লাগানো হয়ে গেছে দোনোটার মধ্যে, এই যে এটার মধ্যেও। তা আপনারা মনে মনে ভাবছেন এটার সামনের সাইড কীরকম হবে, তো দেখেন এটা হচ্ছে সামনের সাইড, ঠিক আছে। এটা হচ্ছে সামনের সাইড, আর এটা পিছনের সাইড, এটা সামনের সাইড। এই যে দেখেন স্টিল, এটা হচ্ছে স্টিল, আর এটা হচ্ছে কালারিং। এই যে কালারিং, এটা কালারিং আর এটা স্টিল, ঠিক আছে। এটা হচ্ছে ফাইনাল ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ফাইনাল ডিজাইন, এটা হচ্ছে পুরো ফাইনাল ডিজাইন, আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো আশা করি আপনাদেরকে বোঝানো পারছি। তো অবশেষে আমি কিন্তু পুরো মানে এ থেকে জেড পর্যন্ত কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝছেন। আর যদি পুরো ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, মানে কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ, বাই। এরকম ওয়ার্কশপের কাজের ভিডিও নিয়ে আসবো।